নমস্তে মিত্রগণ, আজকে আমরা জানব যজ্ঞে মন্ত্র উচ্চারণের কি প্রয়োজন। বেদমাতা আমাদের আহ্বান জানায় যজ্ঞে বসে অগ্নিতে আহুতি নিবেদন করতে হবে, সেই সঙ্গে হৃদয় ভরা মন্ত্র উচ্চারণও আবশ্যক। ঋগ্বেদের প্রথম মণ্ডলের চুয়াত্তর সূক্তমের এক নং মন্ত্রে বলা হয়েছে, অহিংস অগ্নিহোত্রের সময় মন্ত্র উচ্চারণ করো। তাই মিত্রগণ, যজ্ঞের অগ্নিসভায় বসে শুধু দেহে নয়, বাক্যে মন্ত্রধ্বনি জাগিয়ে এবং মনে তার অর্থ ধ্যান করে অর্ঘ্যদান করো। মনে যেন প্রবাহিত হয় সেই অগ্নির দিকে, যেখানে জীবনের সকল তমসা দীপ্তিতে রূপান্তরিত হয়। মন যেন সম্পূর্ণভাবে সে মহৎ কর্মের সঙ্গে যুক্ত হয়, কারণ শুধু বাহ্যিক আহুতি নয়, মন ও বাক্যের পবিত্র সমন্বয়ে যজ্ঞ পরিপূর্ণ হয়। এজন্য বেদ বলছে, শ্রদ্ধার সাথে অগ্নিকে প্রদীপ্ত করতে হবে। যজমান মানব যজ্ঞবিধিকেও সম্পন্ন করেন। শুধু অগ্নিতে সামগ্রী অর্পণ করলেই বায়ুশুদ্ধি ও রোগ নিবারণ হতে পারে, কিন্তু অগ্নিহোত্রের উদ্দেশ্য এইটুকুতে সীমাবদ্ধ নয়। হৃদয় প্রফুল্ল হয়, মন উদ্দীপ্ত হয় পূর্ণতার অভিমুখে। যজ্ঞে বসে শুধু অগ্নিতে দায়মাত্র আহুতি দান করলেই হয় না, প্রয়োজন হৃদয়ের স্ফুরণ, প্রয়োজন শব্দস্রোতের মন্ত্র উচ্চারণ, পবিত্র ধ্বনির প্রয়োজন আর মন ভরা আরাধনা। বাক্যে মন ও কর্মের সম্মিলনেই সম্পূর্ণ হয় যজ্ঞের সাধনা। কেবল ধূপগন্ধে বায়ুশুদ্ধি হতে পারে, কেবল যজ্ঞাগ্নির ঔষধির প্রভাবে দূর হতে পারে রোগের ছায়া, কিন্তু অগ্নিহোত্রের গভীর উদ্দেশ্য তার চেয়েও অনন্ত গভীর, এক আত্মিক অর্ঘ্য, যেখানে জেগে উঠে অন্তঃচেতনার দিব্যতা। আহুতির প্রতিটি আঙুলিতে প্রস্ফুটিত হয় অন্তরের পুষ্পাঞ্জলি। এ তো আত্মার এক মহোৎসব, যেখানে মন্ত্র উচ্চারণের ধ্বনিতে, অনন্ত চিন্তনের দীপ্তিতে এবং বিধিবদ্ধ আচরণের শুদ্ধতায় আমরা পান করি এক অবর্ণনীয় আত্মিক আহার। এই আহার হৃদয়ের আহার, চেতনার আহার, শুদ্ধতার আহার। আমরা অনুভব করি অন্তরের এক পূর্ণ স্পর্শ। নমস্তে সকলকে।